নমস্কার বন্ধুরা, info biplab চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিও আমরা শুরু করছি। বন্ধুরা, রোজ ভ্যালিতে যারা টাকা রেখেছিলেন, cheat fund Rose Valley company, সেই রোজ ভ্যালিতে যারা টাকা রেখেছিলেন তাদের সেই টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু হলো অনলাইনে। এই প্রক্রিয়া কীভাবে হবে, কিসের ভিত্তিতে এই টাকা ফেরত দেওয়া হবে, সবটাই আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো দেখুন বন্ধুরা, এখানে যেটা বলছে যে শুরু হলো রোজ ভ্যালি টাকা ফেরতের প্রক্রিয়া, কীভাবে আবেদন করবেন ষাট লক্ষ মানুষ। দেখুন যেটা বলছে যে কলকাতা হাইকোর্টের নির্দেশে বেআইনি অর্থলগ্নি সংস্থা রোজ ভ্যালির আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার জন্য চালু করা হলো ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মাধ্যমেই আমানতকারীরা নিজেদের টাকা ফেরত পাওয়ার জন্য আবেদন জানাতে পারবেন। তারপর সেখানেই সংশ্লিষ্ট নথি আপলোড করতে হবে, তা খতিয়ে দেখে টাকা ফেরত দেওয়া হবে। এরপর যেটা বলেছে যে কলকাতা হাইকোর্টের বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় ডিভিশন বেঞ্চ এর আগে ওয়েবসাইট চালু করে রোজ ভ্যালি টাকা ফেরানোর নির্দেশ দিয়েছিলেন। উল্লেখ্য, দু হাজার তেরো সালে সারদা কেলেঙ্কারি ধরা পড়ার কিছু পরেই রোজ ভ্যালির পর্দাও ফাঁস হয়েছিল। সুপ্রিম কোর্টের নির্দেশে এই মামলা তদন্তে নেমেছিল সিবিআই এবং ইডি। গ্রেপ্তার হয়েছিলেন সংস্থার মালিক, বাজেয়াপ্ত হয়েছিল বেশ কিছু সম্পত্তি। জানা গিয়েছে রোজ ভ্যালির সম্পত্তি, যেসব সম্পত্তি ইডি বাজেয়াপ্ত করেছিল সেগুলো বিক্রি করেই আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এবং বন্ধুরা, আরও যেটা বলছে যে এই সারদা রোজ ভ্যালির মতো একের পর এক চিটফান্ডের পর্দা ফাঁস হলে বাংলার বহু মানুষের মাথায় হাত পড়েছিল, অনেকেই সর্বশান্ত হয়ে হারিয়েছিলেন বহু সম্পদ। তবে দীর্ঘ প্রায় এক যুগ পর সেই ক্ষতে কিছুটা মলম লাগানোর কাজ করতে চলেছে হাইকোর্টের নির্দেশে চালু হওয়া এই ওয়েবসাইট। প্রশ্ন হচ্ছে কীভাবে আপনারা আবেদন করবেন। বলছে যে এদিকে রোজ ভ্যালিতে জমা দেওয়া টাকা ফেরত পাওয়ার জন্যে W W W dot rose valley A D C dot com rose valley A D C dot com এই ওয়েবসাইটে আপনাদেরকে আবেদন করতে হবে এবং আমানতকারীকে আবেদন করতে হবে। এই ওয়েবসাইটে ক্লিক করার পর কন্টিনিউতে ক্লিক করতে হবে। তারপর ইনভেস্টার্স ও আপলোড সার্টিফিকেট এই দুটো বিভাগে ঘিরে গিয়ে আবেদনকারীকে নিজের সম্পূর্ণ তথ্য নথিভুক্ত করতে হবে, তাহলেই তাদের অ্যাপ্লিকেশনটা কিন্তু জমা পড়ে যাবে। আরেকবার বলছি, পোর্টালটা হচ্ছে W W W dot rose valley A D C dot com, এই পোর্টালে আবেদন করতে হবে। এবং বলছে রিপোর্টে দাবি করা হয়েছে রোজ ভ্যালির যে সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে তার পরিমাণ প্রায় একশো কোটি টাকার মতো, ষাট লক্ষ মানুষ, আর তাদের মোট আমানতের পরিমাণ ছিল তিন হাজার কোটি টাকার আশেপাশে। তো এইটাই এখন মোটামুটি চেষ্টা করা হচ্ছে যে যতটা সম্ভব টাকা ফেরত দিয়ে দেওয়া যায়, তার জন্য এই আবেদন প্রক্রিয়া চলছে। আপনারাও rose valley dot rose valley A D C dot com এই পোর্টালে গিয়ে আপনারাও আবেদন করে দিন যাদের রোজ ভ্যালিটা। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপে দেবেন, সঙ্গে থাকবেন বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।